ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া।
এক প্রেমিকের বাড়িতে ৩ বোনের অনশন কেন? দর্শক তা তো আপনারা জানেন, ওই যে বিয়ের দাবিতে গত কয়েকদিন ধরে এই দাবির ট্রেন্ড চলছে জমজমাট, যা থামার নামই নেই। আর সেই ঢেউয়ে ভেসে এবার হাজির হয়েছেন এরা। তবে ভাববেন না তারা তিনজনই প্রেমিকা, তাদের মধ্যে একজন প্রেমিকা আর বাকি দুই বোন এসেছে তাকে সাপোর্ট বা একটু চিয়ার আপ করতে। ঘটনাস্থল ঝিনাইদহ সদর উপজেলার লাউদিয়া গ্রাম। এখানকার জোবরা আলীর ছেলে সবুজ হোসেন ঢাকায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। তার প্রেম কাহিনী শুরু হয়েছিল ৫ বছর আগে ফেসবুকের মাধ্যমে। এই তরুণী হালিমা খাতুনের সঙ্গে প্রথমে মোবাইলে আলাপ, তারপর আলাপ গড়ায় প্রেমে। কিন্তু সম্পর্ক যতটা গভীর হয়েছিল ততটাই আচমকা ভেঙে পড়ে যখন সবুজ হঠাৎ যোগাযোগ বন্ধ করে দেন।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
সবুজ আমার সাথে প্রতারণা করেছে, তাই এখানে আসছি। ওর সাথে আমার সম্পর্ক ছিল, তো একটা সময় ওর সাথে আমার খারাপ কিছু হয়, তারপর আমার সাথে আর যোগাযোগ রাখতে চায় না, এই জন্য আমি বিয়ের উদ্দেশ্যে এখানে চলে আসছি।
তখন থেকেই ক্ষোভ জমতে থাকে হালিমার মনে। মাস্টার্স শেষ করা শিক্ষিতা এই তরুণী এরপর সরাসরি প্রতিবাদ জানাতে দুই বোনকে সঙ্গে নিয়ে হাজির হলেন প্রেমিকের বাড়িতে। না খেয়ে তাদের দাবিটা একটাই, বিয়ে করতেই হবে।
মেয়ের জীবন কি
অন্যদিকে সবুজের বাবা বিষয়টিকে ষড়যন্ত্র বলে দাবি করেছেন। তার মতে ছেলেকে ফাঁদে ফেলার জন্যই এমন নাটক সাজানো হয়েছে।
চক্রান্ত করছে, এটা মিথ্যাবাদীকে চক্রান্ত করছে।
কিন্তু হালিমার যুক্তি ভিন্ন। তিনি মনে করাচ্ছিলেন ৫ বছরের সম্পর্ক শুধু খেলা হতে পারে না, প্রতিশ্রুতির জায়গা থেকে তাই তিনি অনশনে বসেছেন। News desk, RTV.